সকালবেলা ঘুম থেকে উঠেই খেয়াল করলেন যে মুখ একদিকে বেঁকে যাচ্ছে, কথা বলতেও কিছুটা কষ্ট হচ্ছে। ঘাবড়ে গেলেন, ভাবলেন এটা কি স্ট্রোক কিনা। না, এটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা কম যদি শুধুমাত্র মুখ একদিকে বেঁকে যায়। এই কন্ডিশনের নাম হতেও পারে বেলস পালসি। বেলস পালসি এবং স্ট্রোক অনেকটা একই রকম সিমটম নিয়ে আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দুটো জিনিস একদম আলাদা। বেলস পালসি একটি ভাইরাসজনিত রোগ এবং এই সংক্রান্ত একটি বিস্তারিত ভিডিও আলাদাভাবে এই পেজে দেওয়া হবে। আজকে শুধু জানবো যে বেলস পালসি এবং স্ট্রোকের পার্থক্যটা কোন কোন জায়গায় এবং কি করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোসার্জারি বিভাগ, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা স্ট্রোক সম্পর্কে অল্প বিস্তর কিছুটা জেনে থাকি। আমরা জানি যে স্ট্রোক মস্তিষ্কের একটা রোগ, যেখানে রক্তনালী বন্ধ হয়ে অথবা রক্তনালী ছিঁড়ে যেয়ে কিছু উপসর্গ নিয়ে আসতে পারে, যেমন মুখ একদিকে বেঁকে যেতে পারে, হাতে বা পায়ে অথবা হাতে পায়ে এক পাশে দুর্বলতা দেখা দিতে পারে, কথার মধ্যে জড়তা আসতে পারে, কখনো কখনো চোখে ঝাপসা দেখা দিতে পারে এবং অন্ধত্ব আসতে পারে। বিভিন্ন এই ধরনের উপসর্গগুলো নিয়ে স্ট্রোক প্রেজেন্ট করে থাকে। কাছাকাছি অনেকটা একই রকমের এক ধরনের রোগ আছে যেটাকে বলা হয় বেলস পালসি, যেখানে স্ট্রোকের মতো মুখ বেঁকে যেতে পারে। সাধারণত এটা হঠাৎ করেই হয়ে থাকে স্ট্রোকের মতো, কিন্তু পার্থক্যটা হচ্ছে যে স্ট্রোকে মুখের যে কোনো এক পাশ এবং নিচের অংশ দুর্বল হয়ে যায়, বেলস পালসিতে মুখের একটা সম্পূর্ণ অংশ দুর্বল হয়ে যেতে পারে। তার মানে বেলস পালসিতে কপাল, চোখ, মুখের গালের এই অংশ, মুখ পুরো একটা অংশ দুর্বল হয়ে যায়, যার কারণে রোগী যখন চোখ বন্ধ করে তখন এক চোখ পুরোটা বন্ধ করতে পারে না। ভুরু কুচকাতে বললে উপরের দিকে যে রিঙ্কেলস বা এখানে যে ভাঁজটা তৈরি হয় সেটা একদিকে হয় না, মুখ একদিকে ডেভিয়েশন বা মুখ একদিকে বেঁকে যায়, কথা বলতে জড়তা তৈরি হয় মুখে দুর্বলতার জন্য, এবং খাবার খেতে গেলে মুখ দিয়ে এক পাশ দিয়ে খাবার গড়িয়ে পড়ে। এটা ছাড়া রোগীর যদি অন্য কোনো উপসর্গ যেমন হাতে পায়ে দুর্বলতা না থাকে, রোগীর যদি চোখে দেখতে কোনো অসুবিধা না থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে এটা হয়তো বা বেলস পালসি হতে পারে।
বেলস পালসি সাধারণত একটা ভাইরাসজনিত রোগ, যে রোগটা সাধারণত রেসপিরেটরি ইনফেকশন বা ফুসফুসের সংক্রমণের পরে হতে পারে, হার্পিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা হতে পারে, লাইম ডিজিজের কারণে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ব্যাকটেরিয়াল ইনফেকশনের পরেও হতে পারে। যাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস আছে তারা যেমন স্ট্রোকের ঝুঁকিতে রয়েছেন, একই রকম বেলস পালসির ঝুঁকিতেও রয়েছেন। কিন্তু বেলস পালসি এবং স্ট্রোক দুটো রোগের চিকিৎসা দুরকম। স্ট্রোকের রোগ নির্ণয় করতে আমাদের প্রয়োজন হয় সিটি স্ক্যান অফ ব্রেন, যেটার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি রক্তনালী ছিঁড়ে গেছে নাকি রক্তনালী বন্ধ হয়ে স্ট্রোক হয়েছে। কিন্তু বেলস পালসির ক্ষেত্রে এরকম কোনো পরীক্ষার প্রয়োজন নাই। ক্লিনিক্যালি পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে বেলস পালসি হয়েছে কিনা। তারপরেও ডায়াবেটিস, প্রেশার, থাইরয়েড এবং অন্যান্য যেগুলো আনুষঙ্গিক রোগ আছে সেগুলোর অবস্থা কীরকম সেটা জানার জন্য বিভিন্ন পরীক্ষা করা হয়। ডিজিজ অফ এক্সক্লুশন বা অন্যান্য ডিজিজ এক্সক্লুড করে বেলস পালসি রোগ হয়েছে সেটা শনাক্ত করা হয়। বেলস পালসির চিকিৎসার জন্য হাইডোজ স্টেরয়েড এবং ফিজিওথেরাপির ভূমিকা অত্যন্ত বেশি। রোগীদেরকে আমরা মুখের বিভিন্ন ব্যায়াম শিখিয়ে দিই, ফিজিওথেরাপিস্টের পরামর্শে, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের পরামর্শে ফিজিওথেরাপি দেওয়া হয় এবং যার ফলে দ্রুত রোগীর অবস্থার উন্নতি হতে পারে। অনেক ক্ষেত্রে ফিজিওথেরাপির সঠিক ব্যবহারের মাধ্যমে কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ রিকভারি সম্ভব হয়ে যায়। অল্প কিছু রোগীর ক্ষেত্রে রিকভারি হতে দেরি হতে পারে। অন্যদিকে স্ট্রোকের জন্য দ্রুত চিকিৎসার প্রয়োজন হয় এবং স্ট্রোকের ধরন বুঝে চিকিৎসা করা হয়ে থাকে। আশা করি আমার এই আলোচনা থেকে আমরা স্ট্রোক এবং বেলস পালসির পার্থক্য সম্পর্কে নিজেরা জানবো এবং অন্যদেরকে জানাবো। বেলস পালসি সম্পর্কে বিস্তারিত জানতে বেলস পালসির আলাদা একটা ভিডিও আছে, সেটি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।